এই যে ready হয়ে গেছে।
Hello guys, welcome back to my channel. তো আজকে দেখতেই পাচ্ছ শ্রেয়সীর এক্সাম, তার জন্য শ্রেয়সী সকাল সকাল উঠে একদম প্রণাম প্রণাম করে নেওয়া ঠাকুরকে, রেডিও হয়ে গেছে। আজকে ফার্স্ট ইংলিশ পরীক্ষা, আর ওর স্কুল জীবনে প্রথম পরীক্ষা। জানি না কী যে করবে, তবে সবই জানা আর সব কিছুই ও জানে, লিখতেও পারবে পড়তেও পারবে। তারপরেও একটা টেনশন থেকেই যায়, যতদিন না রেজাল্টটা পাওয়া যাবে বোঝা যাবে না। তো আশা করি ভালোই করবে বা সব কিছু পারবে।
হুম।
তো যাই হোক, টুকটুক করে চলে এসেছি স্কুলে। তো স্কুলের রাস্তাতে দেখতে পেলে কত মানে জল জমে আছে। তো এই যে আমি আবার চলে এসেছিলাম ওকে নিতে স্কুল থেকে দিয়ে। আর এই যে বান্ধবী ওর, ওর বান্ধবী তো না, ওর থেকে ক্লাসে বড় আর বয়সেও বড়।
আয় বাবা বাবা, ওরকম কথা না, সব ঠিকঠাক লিখেছো?
তো দুজন এত মস্তি করে, আর দুজনেই বাঙালি, সেই কারণে একটু টাইম পাস করি ওখানটাতে ছুটির টাইমে বা দিতে যাওয়ার টাইমে।
ওই যেও না, যেও না, ওইদিকে যেও না। তখনই ছেড়ে দিল।
তো এই যে দুজন দুজন এমন খেলা করে, দুজন দুজনকে জড়িয়ে ধরে হাগ করে।
দাঁড়া বাবা, ওই যে কার গাড়ি নিবে।
তো ওদেরকে দেখলে আমাদেরই ভয় লাগে যে পড়ে টরে যাবে নাকি বা কিছু, মানে টালের মতন সামলাতে পারে না কেউ কাউকে, এ ধাক্কা দেয় ওদিকে, ও ধাক্কা দেয় এদিকে।
ওদেরকে দেখে নিয়ে আমার ভয় লাগে।
তো যাই হোক, বাড়ি চলে এসেছিলাম, এসে নিয়ে শ্রেয়সীকে নিয়ে একটু উপরে ছাদে চলে এসেছি। ছাদে ও দাদুজি দাদাজির সঙ্গে খেলা করছে, দাদাজির লাঠি নিয়ে হাঁটাহাঁটি করছে বুড়ি ঠাম্মাদের মতন।
এই ওটা ফেটে যাবে।
তো যাই হোক, আজকে এটা মিনি ব্লগ ছিল, খুব ছোট্ট একটা ভিডিও, কেমন লাগলো জানিও।
দাদাজি কোথায় গেছে তো? <laughs>